ডক্টর উপেন বিশ্বাস বারবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে থেকেছেন, আলোচনায় থেকেছেন। দোর্দণ্ড প্রতাপ এই আইপিএস অফিসারকে গোটা ভারতবর্ষ একটা সময় চিনেছিল, যিনি সিবিআইয়ের অতিরিক্ত অধিকর্তা হিসেবে বিখ্যাত গাওলা কেলেঙ্কারিতে লালু প্রসাদ যাদবকে জেলে পুরেছিলেন। একাধিক মামলা, তার আগেও যখন এমার্জেন্সির এক্সেসের তদন্ত শুরু হয়েছিল জনতা পার্টি ক্ষমতায় আসবার পর, সিবিআইয়ের তরফে সেখানেও গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন ডক্টর উপেন বিশ্বাস। এহেন উপেন বিশ্বাস চাকরি থেকে অবসর নেওয়ার পর তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন এবং মন্ত্রীও হয়েছিলেন। উপেন বিশ্বাস, সেই উপেন বিশ্বাস মুখোমুখি হয়েছিলেন আমাদের The News Counter.S এর। উপেনদাকে আমি সরাসরি দুটো প্রশ্ন করেছিলাম। আপনার দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের এত লম্বা ট্র্যাক রেকর্ড, আপনার পরিচিতি ছিল একজন দুঁদে সিবিআই অফিসার হিসেবে, আপনি যখন মন্ত্রিসভার মধ্যে ঢুকেছিলেন আপনি কি বুঝতে পারেননি যে সামথিং is rotten, কোথাও গোটা সিস্টেমটা ধীরে ধীরে দুর্নীতির মধ্যে জড়িয়ে যাচ্ছে? দ্বিতীয় প্রশ্ন আমাদের ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে সিবিআই চার্জশিটে একাধিকবার নাম উল্লেখ করেছে এবং যে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্ডসের আসল মালিক, যেটা প্রশ্নাতীতভাবে প্রমাণিত, সেই লিপস অ্যান্ড বাউন্ডসের ঘর পর্যন্ত নিয়োগ কেলেঙ্কারির একাধিক নিয়োগ কেলেঙ্কারি, শিক্ষক এবং পুরসভা, তার মানি ট্রেলের লিঙ্ক পৌঁছে যাওয়ার পরও সিবিআই কেন কেবলমাত্র কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করে থমকে গেল? কেন চার্জশিটে নাম থাকা সত্ত্বেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করলো না? এই দুটো প্রশ্নের খোলামেলা উত্তর দিয়েছেন উপেন বিশ্বাস। চলুন আমরা সরাসরি শুনে নিই এই দুটো প্রশ্নের উত্তরে ঠিক কি বলেছেন তিনি।
মনে রাখতে হবে যে মমতা ব্যানার্জি যখন সে পাওয়ারে আসলো, সেই যে সন্ধিক্ষণ, সেটা কিন্তু এমন একটা সন্ধিক্ষণ যে অনেক লোককেই সে বলেছে, দেখুন এবার যদি না হয় তাহলে বোধহয় আর হবে না। মানে অনেক দিন ধরে সিপিএম পাওয়ারে আছে, তাকে সরানো এটা অসম্ভব ব্যাপার। অতএব উপেনদা, অনেকবার আপনাকে বলেছি আমার সাথে আসতে, এবার আপনাকে কথা দিতে হবে যে আপনি আসবেন। তারপরে অনেক তা নিয়ে অনেক ঝোলাঝুলি করার পরে আমি আসলাম। এইবার হচ্ছে যে প্রথমেই যখন আমি মন্ত্রী হলাম, আমার মন্ত্রী, আমার বিভাগ হচ্ছে এখানে যারা ব্যাকওয়ার্ড ক্লাসের লোক তাদের ডিপার্টমেন্টের হচ্ছে আমি মন্ত্রী। ওকে, তা আমার কিন্তু কি আছে, একটা মন্ত্রিসভা প্রত্যেকের ভাগ ভাগ আছে, যদিও কালেকটিভ রেসপন্সিবিলিটি কিন্তু সবাই, এটা মনে রাখতে হবে যে কালেকটিভ রেসপন্সিবিলিটি কিন্তু সব মন্ত্রী কিন্তু, যে মন্ত্রী কিছু খারাপ কাজ করুক যা করুক, সবাই অ্যাকর্ডিং টু our constitution এটাকে মেনে নিতে হবে। এইবারে আমি যখন মন্ত্রী হয়ে আমার কনস্টিটিউশনে গেলাম, তার আগে আমি যখন ক্যাম্পেইন করছিলাম যে আমরা যদি পাওয়ারে আসি তাহলে আমি এই যে আমি যেখান থেকে মানে নির্বাচিত হলাম, আমি এই বাগদাকে পশ্চিমবঙ্গের মধ্যে বেস্ট মানে
কনস্টিটিউয়েন্সি,
না কনস্টিটিউশন না, মানে ওই থানা বেস্ট থানা করব, আইডিয়াল আদর্শ করব।
থানা।
এই করার জন্য কি বলা হলো যে কিছুদিন মানে 5-10 দিন পরে আবার আমি থানায় গেলাম। থানায় গিয়ে যখন আমি বললাম যে এটা আদর্শ করতে হবে, তা করতে হবে, আমি দেখছি কি আমার কথা তারা কান দিচ্ছে না। যে আমি অবাক হয়ে গেলাম যে এতদিন ধরে আমি মানে কোনো দিনও একটা থানেদার আমার কথায় কান দেবে না, তাও আমি আবার এখন মন্ত্রী হয়েছি, আমি অবাক হয়ে গেলাম। তারপরে আমি একটু যারা এই রাজনীতি ফাজনীতি অনেকদিন ধরে করে তৃণমূলওয়ালা, সে বলে, উপেনদা আপনি কি জানেন না যে এই পুলিশের ব্যাপারটা সবই বালু দেখবে, এটা অন্য কেউ দেখবে না, আপনার কথাটা শুনবে না। তাই নেই। এইবার আমি নিজে একটু গবেষণা করলাম, করে দেখি কি মমতা ব্যানার্জি কি করেছে, সারা পশ্চিমবঙ্গের যত ডিস্ট্রিক্টে ওর লোক আছে, যেখানে যেখানে মন্ত্রী, এবং ওর যে মানে একটা পুরো একটা আবর্ত, সেই আবর্তের মধ্যে হচ্ছে এই যে তৃণমূলের যে হচ্ছে ওখানকার প্রেসিডেন্ট, সে হচ্ছে in charge of the police, এবং সে তা যা বলবে পুলিশ তাই করবে। তাহলে পুলিশকে এইটা তো ওই আবার সেই মানে 50 বছর আগের কথা বলছি, সেটা তো যে করেছিল সব কিছুই তো সে সব হাতে নিয়ে নিয়েছিল। সে তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল। আমি দেখতে পাচ্ছি যে করে চক্রটা তো সেই একই রকমের, সব কিছুই হচ্ছে পুলিশকে নিজের হাতের মধ্যে রাখতে হবে এবং এখান থেকে তাদের কাছ থেকে টাকা তুলতে হবে, তা তুলতে হবে। এইটা আমি কোনো প্রমাণ তখন দিতে পারি নাই, আর দেওয়ার আমার কোনো অধিকারও নেই। এলো এক নম্বর। দুই নম্বর একটা কথা আছে যে আপনি নিজেদের মধ্যে আলোচনা করতে পারেন যে এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে পার্টির মধ্যে, কিন্তু বাইরে মিডিয়ার কাছে বলার কোনো অধিকার নেই। তাহলে আপনি বেরিয়ে যান। তাহলে আপনি তৃণমূল বলেন আর সিপিএম বলেন বা বিজেপি বলেন, আপনাকে সেই পার্টি থেকে বেরিয়ে যেতে হবে। বেরিয়ে গিয়ে আপনি তখন ক্রিটিসিজম করেন, তার আগে কিন্তু করতে পারবেন না। আর একটা হচ্ছে, আমি ডিসিপ্লিন লোক, আমি কি বলে ওয়ার্দি পড়া লোকের চাকরি করে 34 বছর ধরে তো আমি মানে আইপিএসের চাকরি করেছি। আমি কি করে বলবো বাইরে গিয়ে যে এই মনে হচ্ছে যেন মনে Something is rotten.
Something is rotten.
কিন্তু সেটা এইবার হচ্ছে কখন হলো, করতে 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 যখন বেশ খানিকটা এগোলো, এবার একদিন মমতা ব্যানার্জি আমার ডেকেছে। তখন কে, কপিল ঠাকুর বলে একজন এমপি ছিল। ওই এমপিতে আমি কিন্তু তার চেয়ারম্যান ছিলাম, মানে ইলেকশন কমিটির হচ্ছে আমি হচ্ছে সর্বেসর্বকর্তা। আনফর্চুনেটলি সে মানে খুব কম, মানে এক মাসের মধ্যেই সে মারা যায়। তখন তার কে হবে এখন ওখানে ক্যান্ডিডেট কে হবে, সেই উপলক্ষে মমতা ব্যানার্জি আমাকে ডেকেছে। আমি যে দেখি বালু সেখানে বসে আছে। বলে উপেন্দা ওই ইলেকশনটা করতে হয়, তো ইলেকশন করো ভাই, তোমার পার্টি তুমি ঠিক করো। বলে না কে ক্যান্ডিডেট হবে, আরে তুমি ঠিক করো। বলে না আপনি যেটা বলবেন ফাইনাল। আমি মহা মুশকিল। আমি যদি বলি যেটা যে এটা ফাইনাল, তাহলে তুমি তখন সেটা মানলে না, তাহলে তোমারও অপমান হবে আর আমারও খারাপ লাগবে। বলে না আপনি যেটা বলবেন ফাইনাল। তারা বলছে আপনাকেই হচ্ছে, এমনকি ডিক্লারেশনও দিতে হবে আপনাকে, পার্থ দেবে, পার্থদা দেবে না, আমিও দেবো না, আপনাকে দিতে হবে। এই করে সব কিছু আমার ঘাড়ে। আবার সেই সময় হয়েছে কি, সিবিআই ধরেছে, চেপে ধরেছে
মুকুল রায়কে,
মুকুল রায় কাম অনেককে,
সারদা কেস। ও আচ্ছা,
সারদাতে চেপে ধরেছে। এইখানে ভালো করে শোনো সুমন, সুমিত, সে কি বলছে, উপেন্দা ওই সিবিআইয়ের ব্যাপারে আপনাকে আমাদের অ্যাডভাইজার হতে হবে, হলে ভালো হয়। মানে উনি একবার কোনো অর্ডার দিচ্ছে না কিন্তু সিবিআইয়ের ব্যাপারে। আর আমি তো মুকুল মাঝে মধ্যে তো আলোচনা আমার সঙ্গে অ্যাডভাইস চাই, আমি তারে দেই। তো তোমার কি বলছো তুমি? বলে না অফিসিয়ালি পার্থদা ডিক্লারেশন দেবে যে আমাদের পার্টির বেলায় বা আমাদের সরকারের বেলায় সিবিআই সংক্রান্ত ব্যাপারে উপেন বিশ্বাস যা বলবে আমরা তাই মানব। এই হচ্ছে মানে, তার মানেটা কি, যে তারা নিজেরাই বুঝেছে যে সিবিআই এখন আস্তে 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 মানে জাল বুনছে।
তখন যদি তারা আমার কথা শুনতো তাহলে এই অবস্থায় তখনও মানে স্টপ করা যেত। কিন্তু আমি দেখলাম কি যে তারা কোনো সময় আমার কাছে আসে না যে আমাকে আমাদের অ্যাডভাইস দিন। কিন্তু hats off to Mukul, Mukul আমাকে 3-4 বার SOS করেছে এবং তাকে আমি বলেছি, দেখো মুকুল, তুমি যদি এই এই করো, আমি তোমাকে সেটা বলতে পারবো না যে সিবিআইতে গিয়ে 1 2 3 তোমাকে বলতে হবে, তাহলে একটা পথ বার করা যেতে পারে, তুমি বেরিয়ে আসতে পারো। আমি বলবো কি মুকুল, তোমার মনে আছে যে সিবিআই তাকে যখন ইন্টারোগেশন করলো, সবাই বলেছে অ্যারেস্ট করবে, সবাইকে অ্যারেস্ট করেছিল, তো ওকেও অ্যারেস্ট করবে, কিন্তু সিবিআই তাকে অ্যারেস্ট করলো না। বরং মুকুল হাসি মুখে এসে বেরিয়ে, সবাই অবাক, এসে বলল কি যে আমাকে যতবার সিবিআই ডাকবে ততবারই আমি যাব। তার মানে আমি যেটা বলেছিলাম ও ঠিক মতো সেইগুলো বলেছে। দুদিন পরে মমতা ব্যানার্জি মিটিং ডেকেছে। মমতা ব্যানার্জি মিটিং ডেকে বলছে কি যে সিবিআইকে কি বলেছে আমি জানি না। তার মানেটা কি? কি বলেছে আমি জানি না। তাহলে এই ব্যাপারটা কিন্তু ঘুরছে। এইবার হচ্ছে সারদার যদি তুমি দেখো পিছনে গিয়ে, সারদাতে তো অনেকটাই রিফ্লেকশন হয়েছিল। আজকে যে মুখপাত্র হয়েছে সেও কিন্তু তাকে অ্যারেস্ট করা হয়েছিল, সেও তো 4-5 বছর জেল কেটেছে। অতএব এই জিনিসটা যে বেরিয়েছে সেটা তো নতুন কথা না, এবং সেটা তো পাবলিক ডোমেইনে এসে গিয়েছিল, সে তো পাবলিক ডোমেইনে এসছে। কিন্তু নারদার ব্যাপারে আমি তোমাকে একটা সুমিত বলি, Narada is not a case. কেন কেস নয় এটা নিয়েও আমি সিবিআইয়ের মধ্যে পুরনো সিবিআই লোকদের সাথে আমার আলোচনা হয়েছে। এরম ধরো কী হয়, সে ট্রাপ করছে বলছি, ট্রাপকে তুমি সে তোমাকে কি সে ডেকেছে যে আমাকে টাকা দাও? না, আমি বলবো তৃণমূলের কোনো মন্ত্রী বলে নাই যে তুমি আমাকে টাকা দাও, তুমি নিজে গিয়ে বলছো আমি আপনাদের কিছু টাকা পয়সা দেবো, আপনাদের জন্য কিছু কাজ করব। অতএব এটা হয় না। ট্রাপ তাকেই করা যায় যদি ডিমান্ড থাকে। If there is no demand, there is no trap. This therefore আমি বলি কি যে এই জিনিসটা যে ওর মধ্যে ঢুকছে আস্তে আস্তে আস্তে। এবারে লাস্টে কথাটা বলি, একবার একজন এক্স সার্ভিসম্যান বাগদায় আমার কাছে এসে দেখা করবে। আমি যখন গিয়েছি, মানুষের সঙ্গে যোগাযোগ করতে হয়, অফিস খুলে আমাদের অফিসে এসছে, বলে দেখুন এরকম করে একটা লোক এখানে আছে, সে চাকরি টাকা দিলে সে চাকরি দেয়। বলে সে এমন একটা স্টোরি বললো যে মনে হলো যে সেরাজেটের মতো, মানে একেবারে স্টোরি, রূপকথা। আমি বললাম তাই, তাহলে আপনি লিখে দিতে পারেন? বলে না, লিখে দিতে পারবো না, আর লিখে দেবো আমি পরে এসে দেবো। তো ও চলে যাওয়ার পরে আমি বেরোলাম, তখন আমার ছেলেমেয়েরা বাইরে পড়ে আসছে। আমি বললাম দেখো এইরকম একটা লোকের নাম করছে,
সতরঞ্জন।
না সে 17 জন তো আমি নাম দিয়েছি, তো এইরকম একটা লোকের নাম বলছে, এই নাম, তো সেই লোকটা এই করে নাকি?
আচ্ছা,
বলে হ্যাঁ, ও তো সবাই জানে। বলে সবাই জানে? বলে পুলিশ জানে? বলে জানে। বলে আপনি তো জানেন না, আমি দেখতে পাচ্ছি, কিন্তু সবাই জানে। এবং শুধু তাই না, ও ক্লাস বলে যে নিচের ক্লাস থেকে আরম্ভ করে মানে ও থেকে আর একটু উপরে, তারপরে এমনকি মানে যেখানে একেবারে হায়ার সেকেন্ডারি পর্যন্ত ও টাকা দিয়ে চাকরি দেয়। এবং ও যদি ও টাকা নিয়ে যদি চাকরি না হয় তাহলে টাকা ফেরত দেয়। আর বাবা এই তো কোনোদিন শুনি নাই। বলে শুধু ফেরত না, এমনকি সুদও পর্যন্ত দিয়ে দেয়। তো সে কথা তো তখন আমি বলতে পারলাম না। আমি বললাম যখন আমি রিটায়ার করেছি তার 3 দিন পরে আমি যখন দল ছেড়েছি, হ্যাঁ 21-এ।
মানে আপনি দল ছেড়ে দিয়েছেন যখন 2021-এ,
আচ্ছা, তখনও যদি ইলেকশন হচ্ছে তখনও যদি, এবং এই কথা কিন্তু মুকুল না এই ওদের যে স্পোক্স পারসন কুণালও কিন্তু বলেছে যে 2021-এর ইলেকশনের আগেই সবাই জানতো যে এইরকম ধরনের ঘটনা ঘটছে।
কুণাল ঘোষ। আচ্ছা, আপনার কি ধারণা যে মমতা ব্যানার্জি পুরো গ্র্যাভিটিটা জানতেন?
হ্যাঁ, সম্পূর্ণ জানতো, সম্পূর্ণ জানতো।
সম্পূর্ণ জানতেন।
দেখুন, আমি বলি কি যে পুরো ব্যাপারটা হচ্ছে কি যে এই যে যে একটা সিস্টেমিক
আমি মানে সিস্টেমেটিক ফ্রড যেটা বলা হয়েছে।
সিস্টেম্যাটিক না, সিস্টেমিক মানে এই যে বিস্তৃত এলাকা নিয়ে যে দুর্নীতি হয়, এটা যদি মানে সর্বোচ্চ লোকের মানে সমর্থন না থাকে, প্রথম হচ্ছে টাকা যদি তুলতে হয়, এরা তো বলাই হচ্ছে যে আমরা এত টাকা তুললে এত টাকা দিতে হবে পার্টিকে, এত টাকা দিতে হবে, তুমি নিজে রাখতে পারো। অতএব এইটা যে উনি জানেন না, এটা অবিশ্বাস্য।
আমি উপেন্দ্র আমার শেষ প্রশ্নে যাব, কারণ আমাদের তো একটা সংক্ষিপ্ত সময়সীমার মধ্যে রাখতে হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই,
আপনি সিবিআই এর প্রায় সর্বোচ্চ স্তর অবধি কাজ করেছেন। আমার কাছে একটা জিনিস অবাক লেগেছে, এই চাকরি বিক্রির টাকা শিক্ষাক্ষেত্রে সেটা লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানিতে ঢুকেছে, এই মানি ট্রেল আপনাদের পরিভাষায়, সেটা কিন্তু প্রমাণিত এবং এস্টাবলিশড, যার সূত্র ধরে কালীঘাটের কাকু বা সুজয় ভদ্রকেও গ্রেপ্তার করা হয়েছে, তার ভয়েস টেস্টও করা হয়েছে, আপনি জানেন। আমার প্রশ্ন হচ্ছে যে এই লিপস অ্যান্ড বাউন্ডসের আসল মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা অন রেকর্ড, যিনি নির্বাচনে হবার আগে ছেড়েছেন, তার আগে অবধি আনুষ্ঠানিকভাবে মালিকানাতে ছিলেন।
এভরিবডি নোজ। হ্যাঁ,
তো এই যে ভয়েস টেস্ট হলো, যেখানে কত টাকার ভাগ বাটোয়ারা হচ্ছে, কাকে কত টাকা দেয়া হচ্ছে, এবং যেটা সিবিআই তার কোর্টে জানালো, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রেফারেন্স এলো, অনেকবার এলো, অন রেকর্ড এসেছে।
অনেকবার বলেছে, অনেকবার সে মানে চার্জশিটের মধ্যে অনেকবার বলা হয়েছে।
আমি কোনো হেয়ারসের উপর যে কারণে কথা বলছি না, আমি নির্দিষ্টভাবে বলছি।
না না, অনেকবার বলা হয়েছে, চার্জশিটে অনেকবার বলা হয়েছে।
তারপরেও সিবিআই একবারও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হেফাজতে নিতে চাইল না কেন? আপনার আন্ডারস্ট্যান্ডিং কি?
এইবার আমি বলি কি, আমি তো অনেক দিন সিবিআইতে কাজ করেছি। প্রথম জীবনে বললাম, যেদিন গেছি তার 2 সপ্তাহ পরেই তো প্রথম হচ্ছে 5 বছর, তারপরে 10 বছর বেশি। তো এই 15-16 বছর সিবিআইতে কাজ করে আমার কাছে এটা দুর্বোধ্য। It is impossible, how it can happen. আমি যদি দেখি, আমি যদি বলি চার্জশিটের মধ্যে যে এই টাকাটা এর কাছে গিয়েছে, এই টাকাটা এর কাছে গিয়েছে, এই টাকাটা এর কাছে, তাকে কাস্টডিতে নিয়ে তাকে ইন্টারোগেশন করতে হবে, এটা আমার কাছে it is beyond, আমার কাছে মানে দুর্বোধ্য। এই সিবিআই আমি দেখিনি। I have not CBI in this character.